Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে বড়দিন, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা কিন্তু আগের, আর যেহেতু আজকে বড়দিনের দিন আমি পোস্ট করছি সেই জন্য বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর সকালেই দেখলে চা কেক দিয়েই আজকে আমরা টিফিনটা সারলাম। আর এটা কিন্তু বড়দিনের দিন নয়, তার আগে কেকটা খাওয়া হয়েছিল তার আগের দিনে। আর আজকে আমি 3 রকমের রান্না করব। আর এই রান্না তোমরা দেখেছো, কিন্তু লোটে মাছ করব, এটা আজকে তোমরা প্রথম দেখবে আমার চ্যানেলে বলতে পারো। আমি এটা আজকেই করলাম অনেক দিন পর। আর স্পেশালি দুজন আমার থেকে দেখতে চেয়েছে কিভাবে বানাচ্ছ। যেমন হচ্ছে আমার প্রিয় মৌমিতা খুঁটিনাটি, আমার প্রিয় বন্ধু, আর এক হচ্ছে হিরু কাকুলি, তাকে আমি বোন বলি। ও বলেছিল যে দিদিভাই রান্নাটা তুমি কি করে করবে, যেদিন করবে সেদিন আমাদের ডেকো। তা সত্যি ডাকলে তো হয়তো আসতে পারবে না, হয়তো এমন কোনো দিন আমাদের বন্ধুত্বটা এতটাই হয়ে যাবে, সম্পর্কগুলো, হয়তো সেদিনকে ভালো রান্না করলে ডাকলে তোমরা নিশ্চয়ই চলে আসবে। আর সেই দিনটার অপেক্ষায় রইলাম। আর আমি আজকে রান্না করব হচ্ছে মূলো শাক ভাজা, আর ভীষণ টেস্টি হয়েছিল, সবাই মানে বারবার খোঁজ করছিল। আর তারপরে করব হচ্ছে একটা চিকেন, যেটা আমি প্রায় বানিয়ে থাকি, চিকেন ফ্রাইও বলতে পারো, আমি নিজেই ওটার নাম দিয়েছি। আর ওটা আর লটিয়া মাছ। তা রান্নাটা করব, তোমরা দেখতে থাকো। কিন্তু তার আগে বলি, আমার ফোনে বা আমি জানি না কদিন ধরে আমার একটা প্রবলেম হচ্ছে। তা কী মানে প্রবলেম হচ্ছে সেটা বলি। আমি ভিডিও শ্যুট করছি, শেষে যখন যাচ্ছি আমি এডিট করব, যখন ভিডিওগুলো জুড়ছি তখন দেখছি আমার কিছু কিছু ভিডিও মিসিং। তা হয়তো আমি কিন্তু হয়তো বলবো না, আমি ভিডিওগুলো যখন শ্যুট করছি না তখন আমি দেখে নিচ্ছি, তখন কিন্তু আছে। যেমন আজকেও একটা ভিডিও আমার মানে একটা দুটো পার্ট মিসিং হয়ে গেছে, কিন্তু তবু তো তোমাদের কাছে আমি যতটাই আছে ততটাই তো নিয়ে আসবো, কারণ তোমাদের জন্যই ভিডিওগুলো বানাই। তা সেই কারণেই।
আর এতদিন তো আমাদের কাজের সম্মান আমরা পাইনি, কাজের এত সুন্দর যে সবাই কমেন্ট করো তোমরা, সেটাও আমরা সুখ্যাতি পাইনি। বাড়িতে রান্না করেছি এতটাই। তা ইতিমধ্যে আমার দেখো ভাত হয়ে গেছে, মিকির জন্য খাবারটা তো আমার আগেই বানাতে হয়, আর শাক ভাজা, আর অলরেডি আমার অনেক রান্না হয়ে গেছে। আর আজকে জানো তো সকালবেলায় আমার হোম ডেলিভারিতে ছিল রুটি ঘুগনি, সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ সকালবেলার দিকে আমি অনেকটাই ব্যস্ত থাকি, আর হোম ডেলিভারি রান্না আমি খুব একটা এখন শেয়ার করি না। আর অনেকের হয়তো সমস্যা হয়, আমি তো অনেকের খাবার দিই, তা সেই কারণেই তোমরা বুঝতে পারছো, সেই কারণে আমি দিই না। আর এখানে দেখো আমার শাক ভাজাটা হয়ে গেছে। এবার আমি চিকেনটা কিভাবে করি, আমি এর মধ্যে গরম মশলা দিয়েছি, পেঁয়াজ, টমেটো, এটা দিয়ে আমি কিন্তু সবসময় গ্যাস না কমিয়ে রান্না করি আমি, যার জন্য আমার সম্পূর্ণ কাজ হয়ে যায়। আর তৃষ্ণা আছে আমার, ও খুব প্রিয় একজন বন্ধু, বোন যাই বলি, তা ও বলে, নিতু আমার মায়ের হাতের রান্না আর তুই যেভাবে রান্না করিস, আমার মা যেভাবে রান্না করে এক। তা ও আমার খুব রান্নার প্রশংসা করে। আর কাকিমা আমার ভিডিও দেখে, তার জন্য কাকিমাকে আমার অনেক অনেক ভালোবাসা। কাকিমা আমার স্পেশালি সব ভিডিওগুলো দেখে। তা এইভাবেই আমি চিকেনটা বানাই। আর এটা আমি ফ্রাই নামিয়ে দিলে বেশি ভালো, কিন্তু যেহেতু এটা দাদা ভাইয়ের জন্য হয়, যার জন্য আমি একটু জল দিয়ে চিকেনটা বেশি করে একটু নরম করে নিই। তা হয়ে গেল আমার চিকেন ফ্রাই। আর তারপরে চলে আসলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে। আর আমি মাছটা, লটিয়া মাছটা জানো তো এটা ফ্রেশ নয়, দাদাভাই ফ্রেশ এনেছিল, এটা দুদিন পর আমি ফ্রিজে রাখা ছিল, দুদিন পর যখন বার করলাম আমার খুব একটা ভালো লাগলো না মাছটা, মানে যেভাবে টাটকা টাটকা এনেছিল, কিন্তু ওই দিন আমি খুব ব্যস্ত ছিলাম, আমাদের যেতে হয়েছিল কোথাও, সেই কারণে আমি ওই মাছটা না রান্না করতে পারিনি। তা আমি জাস্ট একটু লেবু মাখিয়ে রেখেছিলাম। একটু লেবু আর ভিনিগার যদি আমরা মাছ ধুয়ে মাখিয়ে রাখি না, তার একটা বাজে যে একটা গন্ধ হয় না, সেটা চলে যায়। আমরা মাংসতে তো সবাই মাখিয়ে রাখি, কিন্তু মাছেও আমি এটা শিখেছি। যখন ভাড়া থাকতাম, এক নন বেঙ্গলি আমার দিদি ছিল, মানে তাদের সঙ্গে থাকতাম, তারা করতো কি ওরকম মাছকে মাখিয়ে রাখতো লেবু দিয়ে বা ভিনিগার দিয়ে, তা মাছের কোনো গন্ধ আসতো না। আর পাশেই হচ্ছে দাদা ভাইয়ের জন্য আয়ুর্বেদিক ওষুধ। তা মধু বারবার খোঁজ নেয়, তুমি ওষুধটা দিচ্ছ তো দাদাভাইকে? তা মধু দেখে নাও, আমি দাদাভাইকে কিন্তু ওষুধটা দিচ্ছি, রোজই দিচ্ছি। আর এইভাবে আমি বেশ মশলা বানিয়ে নিয়েছিলাম। এই মশলাটা কিন্তু এখন আমি প্রায় অনেকক্ষণ ধরে কষিয়ে শুকনো করে নেব, তারপর আমি মাছগুলো দেব। আর এই মাছ জানো তো অনেকে খুব সুন্দরভাবে তোমরা আমার পরিবারের সদস্যরা রান্না করো, কি সুন্দর গোটা গোটা নামাও, কিন্তু আমি কখনো ট্রাই করিনি, সেই সাহসটাই করে উঠতে পারিনি যে সবাই খেতে পারবো তো।
কিন্তু ইচ্ছা ছিল এবার একটু গোটার মানে করব, কিন্তু মাছটা না আমার ঠিকঠাক মনে হলো না। তা এইভাবে দেখো আমি মশলাটা কিন্তু শুকনো করে নিয়েছি। আর তার মধ্যে যে কথাটা বলে থাকি সেটা বলে দিই যে আমার পরিবারে যারা আসছো, যদি আমার ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে যায় আর তোমার সাথে সাথে আরও অনেক মানুষ দেখতে পারে আমার ভিডিও। আর যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দিও তোমরা। আর এইভাবেই দেখো আমি কিন্তু মাছটা দিয়ে এটা অনেকটা জল বেরিয়ে যাবে, আর এর লেবু মাখানোর ফলে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটা জল বেরিয়েছিল। তা এটা হবে, এটা হতে হতে আমি রান্নাঘরের যাবতীয় পরিষ্কারের কাজটা মানে রান্নাঘর ক্লিন করার কাজটা আমি করে নেব, কারণ এটাকে এখন আমাকে অনেকক্ষণ সময় দিতে হবে। আর এই দেখো এটা কিন্তু অনেক শুকনো হবে, এতটা জল বেরিয়েছে, কিন্তু ফাইনাল লুক তোমাদের আমি দেখাতে পারলাম না, তার জন্যে আমি দুঃখিত, কারণ পাটটা মিসিং হয়ে গেছে। বেশ সুন্দর করে ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে উপর থেকে সাজিয়ে প্রেজেন্ট করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় মিসিং। আর এই দেখো রান্নাঘরের কাজ কিন্তু আমার পুরো কমপ্লিট, শুধু কড়াটা মাজলেই আমার হয়ে যাবে। এটা আমার রান্না করতে করতেই হয়ে গেল। আর এই নোংরাগুলো এখন যাব ফেলতে। আর তারপর দেখো বাকিটা তো তোমাদের দেখাতে পারলাম না। আর এখন বাজে হচ্ছে 3:30, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমি এসেছি, এত জামা কাপড় তোমাদের বলি না, আমাকে প্রতিদিন এত এত জামা কাপড় কাচতে হয়, আর আমার কোনো সময় নেই। এই যে দেখো কত জামা কাপড়, আমি এগুলো জল ঝরাতে দিলাম, কিছুক্ষণ পর ঘরে তুলে নেব, দুদিন শুকনো করলেই শুকিয়ে যাবে। আর দেখো লঙ্কা গাছগুলো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আর তারপর দেখো দাদাভাই বাজার গিয়েছিল, এগুলো নিয়ে এসেছে, এই যে মটর, কাজু কিশমিশ। দাদাভাই জানো তো এখন কাজু কিশমিশ খাচ্ছে। আর পায়েসের চাল পাস্তাগুলো এনেছে, এগুলো কিন্তু পায়েস বানাবো বলে। বান্টির জন্মদিন আসছে জানো, কদিন পরেই, তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। আর তারপরেই দেখো বাইরে আসলাম, দেখি আমার জামাই এসেছে। হ্যাঁ, এটা আমার কিন্তু জামাই হয়, তোমরা সবাই দেখে নাও। আর একেও না অনেকগুলো বিস্কুট দিয়েছি, লেবু দিয়েছি, সেই পার্টগুলোও মিসিং। চৈতালিও ছিল, চৈতালি ওকে দেখে মাথায় কাপড় দিচ্ছিল। সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আমি শ্যুট করেছিলাম, কিন্তু তোমাদের সামনে আনতে পারলাম না। তা এর খুব খিদে পেয়েছিল। এরপর আমার মেয়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করবে, সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। আমার মনের একটা ইচ্ছা আছে, যদি কখনো কিছু করতে পারি এই কুকুরগুলোর জন্য, আমার করার মানে ওদের জন্য কিছু করার খুব ইচ্ছা আছে। আগে করতাম জানো তো, ওদের খাবার খাওয়াতাম তোমার দাদা ভাই আর আমি, আর রাস্তার কুকুরদের বিস্কুট দিতাম ওদেরকে ঘুরে ঘুরে আমি, আমার বড় ছেলে, আর এখন পারি না, এখন আমার এই সামর্থ্য নেই। যদি কোনো দিন সামর্থ্য হয় নিশ্চয়ই এদের জন্যে কিছু করব। আর দেখো এদের কত সুন্দর গল্প করে, আর সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।